দর্শক, হাতে আছে খেজুরের_পাতা। আমরা এখন এই আমাদের বাদশা মিয়া চাচার কাছ থেকে এই খেজুরের দুইটি পাতা দিয়ে একটি ছোটবেলার একটি চকলেটের মতো খাবার জিনিস তৈরি করা হতো, তা আমরা একটু দেখব। আমরা এখন কি করতে পারি?
এখন আপনি একটা দিবেন, আমি একটা দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলা নেব কিভাবে? এভাবে একটা দেব।
হ্যাঁ, একটা দেবেন।
আচ্ছা, আমি একটা দিলাম,
হুম হুম, আমি একটা, আবার একটা।
আমিও একটা দিলাম। খেজুরের_পাতা দিয়ে হাওয়াই মিঠাই তৈরি, তাই না?
হুম,
ছোটবেলার। আচ্ছা আচ্ছা,
দাও, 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 দাও।
এটা দিয়ে আমরা কি করলাম? এভাবে ধরবো।
এবার শুরু। হ্যাঁ, এবার শুরু করবো।
আচ্ছা আচ্ছা, এবারে এই জিনিসটাই কি আমরা খাবো?
জি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে দর্শক খুব একটা ভালোভাবে হলো না, যেহেতু আমি টানতে পারছিলাম না। এখান থেকে এই জিনিসটা কি কি করবো চাচা?
চিবিয়ে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু মিষ্টি মিষ্টি লাগতেছে। আচ্ছা, এই মিষ্টি লাগার কারণে এটা খুব বাচ্চাদের প্রিয়। আচ্ছা আচ্ছা, গ্রাম্যভাবে আমরা ছোট ছোট বাচ্চাদের এরকম দেখেছি অনেক।
জি।
আজকে হয়তো বাদশা মিয়া চাচার কাছ থেকে আমরা বাকিটুকু দেখলাম। ধন্যবাদ।